আসসালামু আলাইকুম। China তে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। হয়তোবা আপনারা আগে শর্ট ভিডিওটা দেখে এসেছেন, কাইন্ডলি কষ্ট করে একটু ভিডিওটা লম্বা হলেও কাইন্ডলি কষ্ট করে একটু মনোযোগ সহকারে দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। সো China তে এই মুহূর্তে আমাদের কাজ চলে আসছে। China তে আমরা লোক নিচ্ছি, কিন্তু সবার জন্য কিন্তু না। অবশ্যই এখানে ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হবে এবং হচ্ছে যে বাংলাদেশ থেকে বিএমইটি হয়ে আপনি যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আপনার পড়াশোনা থাকা লাগবে স্নাতক অথবা হচ্ছে ডিগ্রি, ইংলিশে কথা বলা এবং জানা বোঝার ক্ষমতা থাকতে হবে, লিখতে পারতে হবে। অবশ্যই হচ্ছে যদি আপনার কম্পিউটারের উপরে বেসিক কম্পিউটার জানা থাকে তাহলে বেটার, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিকেশন এক্সিকিউটিভ পদে তারা লোকগুলা নিচ্ছে। সো আপনাকে অবশ্যই মোটামুটি ইংলিশ এবং হচ্ছে যে আপনার বেসিক কম্পিউটার যেন আপনি মেইল সেন্ড করতে পারেন, কেউ সেন্ড করলে সেগুলো পড়তে পারেন, এই কাজটুকু যেন আপনার জানা থাকতে হবে আর কি। সো এই হচ্ছে কাজ। স্যালারি হবে 70 থেকে 1 লক্ষ টাকা, 8 ঘন্টা ডিউটি, সাথে ওভারটাইম করার সুযোগ আছে। সো China তে হবে। আপনাদের যারা হচ্ছে যেতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে কোনো প্রকার মেডিকেল হবে না, মেডিকেল হবে না বলতে মেডিকেল হবে না এমনটা না। অবশ্যই এখানে হচ্ছে আপনাকে একটা প্রি মেডিকেল করা লাগবে, 2000 থেকে 2100 টাকা লাগতে পারে প্রি মেডিকেল, এবং ফাইনাল মেডিকেলটা হবে হচ্ছে China তে। সো এখানে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে আপনাদেরকে। যারা যেতে চাচ্ছেন অবশ্যই ডেলিগেট ইন্টারভিউটা হবে ভিডিও কলে, আমাদের লোক থাকবে আপনাকে সাপোর্ট করার জন্য। আর এই ইন্টারভিউটা হবে আমাদের অফিসে। প্রথমত এটার টোটাল প্রসিডিউরটা কীভাবে, প্রথমত আপনি পাসপোর্ট জমা করবেন, পাসপোর্টের সাথে কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। 3 থেকে 4 দিনের ভিতরে আমরা ডেলিগেট ইন্টারভিউ ডেট জানাই দেবো, সেই ডেটে এসে আপনি ইন্টারভিউটা দিবেন। সো ইন্টারভিউতে টিকার পরে হচ্ছে যে আপনার 7 থেকে 10 দিনের মতো সময় লাগবে আপনার অফার লেটার আসতে। সো অফার লেটার যখন আপনার চলে আসবে তখন আপনি সিকিউরিটি মানি হিসেবে 30,000 টাকা পে করবেন, ঠিক আছে? অনেকেই হয়তোবা বলে থাকে, বা আমিও আগে হয়তো বা ভিডিওতে বলে থাকছি যে ভিসা হওয়ার আগে কোনো প্রকার টাকা দেওয়া লাগতেছে না। এই টাকাটা কিন্তু আপনার সিকিউরিটি মানি পারপাসে, যদি কোনো কারণে ভিসা না হয় বা আপনি না যেতে পারেন তাহলে আপনি আপনার পাসপোর্ট এবং হচ্ছে যে এই টাকাটা ফেরত নিয়ে যাবেন। এটা সিকিউরিটি পারপাসে আপনার সর্বনিম্ন 30,000 টাকা আপনাকে পে করা লাগবে অফার লেটার আসার পরে। সো অফার লেটার আসার পরে হচ্ছে যে আপনার ভিসা আসবে, ভিসা আসার পরে আপনার বিএমইটি হবে বাংলাদেশ থেকে। বিএমইটি হওয়ার পরে আপনি যেতে পারবেন, ঠিক আছে? ভিসা হওয়ার পরে হচ্ছে যে আপনি পে করবেন 1.5 লাখ টাকা, দেন হচ্ছে যে পরবর্তীতে আপনার বিএমইটি আসবে, আপনি টিকিট আসবে যখন, যেদিনকে আমরা আপনাকে টিকিট দিব, ফ্লাইট দিব, সেদিনকে আপনি পুরো টাকা পে করে আপনি যেতে পারবেন। টোটাল অ্যামাউন্টটা কত সেটা একটু ইনবক্সে অথবা কমেন্ট বক্সে মেসেজ দিবেন, আমি সেটা বলে দিব। সো তারপর কি, তারপর হচ্ছে যে আপনি ফ্লাইট সম্পূর্ণ করবেন। সো এই টোটাল সব প্রসেসিং টাইমটা কতদিন লাগবে? টোটাল প্রসেসিং টাইম লাগবে হচ্ছে আপনার 1 থেকে 1.5 মাস, কিন্তু আমরা সর্বোচ্চ 2 মাস নিতেছি, কারণ যেন আপনি কোনো প্রকার পেন দিতে না পারেন বা বলতে না পারেন আপনাদের কথার কাজে আমাদের সাথে মিল নাই, সো এমনটা যেন না বলতে পারেন, ঠিক আছে? সবটাই আমি ক্লিয়ার করে দিচ্ছি। ভিডিওটা দেখার পরে কাইন্ডলি কষ্ট করে পুরোটা ভিডিও দেখার পরে হচ্ছে যদি মনে হয় আপনি যেতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন, ডেলিগেট ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে না টিকলে কোনো প্রকার টাকা কিন্তু আমরা নিচ্ছি না।
সো তারপর হচ্ছে পরবর্তী ধাপগুলোতে আপনি এগিয়ে যাবেন। সো আপনারা যারা যেতে চান China তে খুব অল্প সময়ের ভিতরে 1.5 থেকে 2 মাসের ভিতরে বৈধভাবে বিএমইটি নিয়ে যেতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কমেন্টে দেওয়া নাম্বারে অথবা হচ্ছে ইনবক্সে মেসেজ দিতে পারেন বিস্তারিত জানতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।